আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি একটা ছাদ বাগানে শহরের। আপনাদের আজকে দেখাবো এখানে আসলে চমৎকার কিছু জিনিস ছাদ বাগানে যে আসলে অকল্পনীয় আখের চাষ করা হয়েছে, সেই আখের চাষগুলো দেখাবো আপনাদের। আসলে বলা হয় যে আখ চাষ হয় না ছাদের উপরে, সেই রকম একটা বাগানে আমি নিয়ে আসছি, চলে আসছি যেখানে আসলে অবাক করা অবাক করা আসলে আমি অবাক হয়ে গেছি এরকম আখের চাষ দেখে। আপনাদের দেখাই চলেন, আখের বাগানের মতো হয়ে গেছে আসলে এখানে। আমি আপনাদের দেখাচ্ছি একটা ছাদ বাগান, এটা সাততলার উপরে। দেখেন, এই যে দেখেন আখ আর আখ, আখের অভাব নেই আসলে, প্রচুর আখ এখানে। এই যে দেখেন, এই সম্পূর্ণটা সারি আসলে আখের চাষ করা হয়েছে এখানে। আসলে গুণে শেষ করা যাবে না, অনেক আখ। দেখেন এই যে কত বড় হয়ে গেছে, এই যে অনেক বড় হয়ে গেছে আখ, এই যে অনেক বড় আখ, এই যে অনেক মোটা মোটা হয়ে গেছে। দেখেন কীরকম মোটা হয়েছে, দেখেন মাশাল্লাহ। দেখেন এই যে এই ছাত্র আসলে এটার জন্যই আসলে একটা চমৎকার। দেখেন এই সম্পূর্ণটার মধ্যে আখের চাষ করা হয়েছে। এখানে আসলে আরও অনেক কিছু আছে। এই যে দেখেন কাগজি লেবু, দেখেন প্রচুর পরিমাণে লেবু হয়েছে এই গাছটার মধ্যে, প্রচুর। আসলে এই গরমের মধ্যে লেবুটা খুব কাজে কার্যকরী আমাদের শরীরের জন্য। প্রচুর লেবু দেখেন। যেখানে একটা কদবেল গাছ আছে, এই যেখানে মালটা গাছ, এই যে দেখেন কত সুন্দর মালটা ধরতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কলা গাছ, কলা গাছের মধ্যে কি সুন্দর কলা হয়েছে। দেখেন এই যে কি সুন্দর কলা। আর এই গাছটার মধ্যে আরও অবাক করা, দেখেন এই গাছটার মধ্যে মরিচ আর মরিচ, দেখেন কত মরিচ হয়েছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন মরিচের অভাব নাই এই গাছটার মধ্যে। দেখেন এই যে এখানে জাম্বুড়া, দেখেন জাম্বুড়া, এই যে দেখেন। আসলে ছাত্রা দেখে ভালোই লাগে। এটা ফল গাছ দেখেন। তারপরে এই যে দেখেন আমটা পেকে গেছে প্রায়, কত বড় একটা আম হয়েছে। এই গাছ থেকে আরও আম পাড়া হয়েছে। দেখেন এই যে এখানে আরও ঔষধি গাছও আছে, এই যে যেটা থানকুনি পাতা। তারপরে এখানে সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস দেখেন, এই যে ডালিম, ডালিম হয়েছে। এটা হচ্ছে পাথরকুচি পাতা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।